হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের? তো চলে আসলাম বরিশালের ঐতিহ্যবাহী এক মেলায়। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঝালকাঠি বিসিকে। শুরুতে মেলার গেট দিয়ে প্রবেশ করলাম। তো বন্ধুরা, সকলেই জানো যে মেলা কেমন হয়, অনেক মানুষের আনাগোনা, বিক্রি বেচা বিক্রি। তো সামনের দিকে আগাচ্ছি, ছোট করে অল্প অল্প সময়ের ভিত্তি সব কিছু দেখানোর চেষ্টা করব মেলায় কি কি আছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং সাথেই থাকো। তো দেখতে পাচ্ছি এখানে মেয়েদের সাজুগুজু করার জন্য বহু আইটেমের জিনিসপত্র আছে। মেয়েদের বর্তমানে মেয়েদের আইটেমই বেশি। তো এই সাইড দিয়ে আবার আয়োজন করা হয়েছে বিনোদনের জন্য, তো সেখানে যাচ্ছি, কি কি বিনোদন আছে দেখা যাক। তো সামনে দেখতে পাচ্ছি দোল নৌকা, মানে যে নৌকায় ওঠে দোল খাওয়া যায় দোলনার মতো ওই নৌকা। আর এখানে বক্সিং পাওয়ার, মানে যেটা বক্সিং দিয়ে মানে তার কত পাওয়ার বা কত শক্তি পরীক্ষা করে, তো এখানে সেটাই দেখতে পাচ্ছি। তো দেখি কা একজন বক্সিং দিয়েছে, তার পাওয়ার হচ্ছে ছয়শো বাষট্টি। তো দেখি পরবর্তী নেক্সট কে বক্সিং দেয়, তার পাওয়ার কত হয়। আশা করি এখনই বক্সিং দিবে। হ্যাঁ, এই যে বন্ধুরা দিচ্ছে, দিল দিল, এই যে দিল, দেখি কত হয়। হ্যাঁ, দেখো দেখো বন্ধুরা কত হয়, দেখতে পাচ্ছি না, একটু সাইডে যাই। হ্যাঁ, দেখা যাচ্ছে কিছুটা, আটশো, ও বা আটশো সাতাশি হয়েছে বন্ধুরা। এরকম একটা ভালো বিনোদন আইটেম এই যে সেই নৌকা। আর এখানে বাচ্চাদের জন্য এটাকে কি বলে জানি না, তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এখানে হচ্ছে দোল খায়, মানে যে এটা নাগরদোলা মনে হয়। তো চলে আসলাম আবার মেলার অন্য সাইডে। দেখো এখানে কাঠের জিনিসপত্র রয়েছে। আর সামনের দিকে মেয়েদের সাজান গাজানই বেশি। তো সামনে এখানে ব্যাগ আইটেম আছে, পার্স ব্যাগ, বিভিন্ন ব্যাগ এই আইটেম রয়েছে। এখানে প্লাস্টিক আইটেম, এখানে কিছু হিজাব আছে এদের জন্য, এক পিস দেড়শো টাকা করে লেখা আছে ওখানে। এখানে আবার ফুলের টব, এই সাইডে আছে বিভিন্ন রান্না বাড়ার জিনিসপত্র এবং ফুলের টব আছে একটা অনেক সুন্দর। এই যা সামনে মেলার যে এই যে আকর্ষণীয় জিনিসপত্র, মেয়েদের যে সাজন গাজন, ফুলের তোড়া বা ওই যে গিফট প্যাক, এখানে বিভিন্ন চুড়ি, বিভিন্ন রুলি, বিভিন্ন ধরনের আইটেম।
তোমরা দেখতেই পাচ্ছ। আবার ব্যান্ড রয়েছে, তারপর হার রয়েছে গলার, চেইন, বিভিন্ন আইটেম, খোপা, এগুলো অনেক আইটেম রয়েছে, মানুষ কিনতেছে, দেখতেছে। তো মেলায় যেমনটা হয় আর কি। তো আমরা অন্য সাইডে দেখি আরও কি কি আছে। অনেক কিছু রয়েছে বন্ধুরা মেলায়। মেলা বলতে কথা, যেখানে হরেক রকমের মালামালের দেখা, সেটাকেই বলা হয় মেলা। বিভিন্ন মানুষের দেখা, যাকে বলা হয় মেলা। যেখানে খাবারের আইটেম, বিভিন্ন জিনিসপত্র দেখা যাচ্ছে। তো সামনে আগাইলাম, দেখলাম এখানেও মেয়েদের জিনিসপত্র, সাজন গাজনের অনেক বহু আইটেম। মেলায় আসলে পুরুষের থেকে মেয়েদের জিনিসপত্রই বেশি দেখা যায়। এখানে হচ্ছে বাচ্চাদের বিনোদনের জন্য একটি ব্যবস্থা, যেখানে ট্রেন লাইন বলা যায়, মাছের মতো করে ট্রেন লাইন। এগুলো তো বাচ্চারা চড়তে পারে মেবি, বড়দের জন্য নয়, বাচ্চারা এই ট্রেনে চড়তে পারে। তো এটা এটা চড়ার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে, যেটা এই পাশে দেখা যাবে, এই যে ticket per per mini train, যাকে বলা হয় মিনি ট্রেন, টিকিট পঞ্চাশ টাকা করে লেখা আছে। তো এখনও পুরোপুরি প্রস্তুত করা হচ্ছে না, কারণ আজকেই শুরু হয়েছে বলতে মানে গতকালকে মেলা শুরু হয়েছে, আজকে থেকে আজকেই প্রথম। এখনও পুরোপুরিভাবে সকল দোকানপাট তৈরি করতে পারিনি, গোছগাছ করতে পারিনি। আগামী দিনগুলোতে হয়তো একদম ভরপুরভাবে দেখা যাবে। এখান থেকে খালিই রয়েছে, এই যে বিভিন্ন মালামাল এনে রাখছে, এগুলো কালকের ভিতরে হয়তো রাতের ভিতরে সাজিয়ে দেবে। তো দেখতে আরও জাঁকজমকপূর্ণ হবে। আসলে মেলা খুব সুন্দর, যেখানে অনেক কিছু পাওয়া যায়। তো সামনের দিকে আগে দেখলাম মানে ফুল, বিভিন্ন ধরনের মানে ফুল বিক্রি করে। আর এখানে আচার পাওয়া যায়, বহু ধরনের আচার আইটেম, আর ওই পাশে তো খাবার আইটেম। তো ভিডিওটি কেমন লাগলো জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর এ সাইড হচ্ছে মেলার গেটের বাইরের সাইড, এখানে হোটেল তৈরি হবে, আর এখানে একটি পানের দোকান। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে বন্ধুরা। ভালো থাকো, দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।